আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখছিলেন আমি কিন্তু কিছুক্ষণের সময়ের জন্য আপনাদেরকে ফিড বানিয়ে দেখাচ্ছিলাম। মেশিনের যে পারফরমেন্স দেখে বুঝতে পারছেন যে মেশিনের কি পরিমাণ প্রোডাকশন হবে। এবং এই মেশিনের ভিতরে যে ফাংশনটা আমি আপনাদের খুলে দেখাই, এটা হচ্ছে four roller system. Four roller machine আপনারা দেখতেই পাচ্ছেন। এই ফোর রোলার মেশিন দিয়ে কিন্তু এটা চারটা নাট আছে, মেজারমেন্ট করা system, fulfil motor set up করা আছে। আর এখানে আপনারা মেশিনের সাথে অতিরিক্ত পাচ্ছেন দুইটা ডাইস, এই যে একটা ডাইস আর একটা ডাইস, এই দুইটা ডাইস আপনি অতিরিক্ত পাবেন। মেশিনের ভিতরে একটা ডাইস লাগানো থাকে। মোট তিন পিস ডাইসের সমন্বয়ে ফুলফিল সেট আপ, সাড়ে পাঁচ হর্স পাওয়ার বৈদ্যুতিক একটি মোটর দিয়ে এই মেশিনটি কিন্তু ব্যবহার করা হচ্ছে। এই মেশিনটি হচ্ছে মেড ইন China. আপনারা যদি মনে করেন আমাদের কাছ থেকে নেবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা, আমাদের অফিসে এসে এই মেশিনটি চালিয়ে দেখে ক্রয় করে নিতে পারবেন। মেশিনের সাথে পাবেন আরও একটি আকর্ষণীয় জিনিস, মেশিন চালানোর যে গাইডলাইন বুক, এই গাইডলাইন বুকের ভিতরে কিন্তু এ টু জেড বিস্তারিত লেখা থাকবে, কোন প্রাণীর জন্য কি কি উপাদান কতটুকু দিবেন এবং কিভাবে খাদ্য উৎপাদন করবেন, বিস্তারিত এই গাইডলাইনের ভিতর দেওয়া থাকবে। এটি একটা মেশিনের সাথে আপনি পাবেন। আর এই মেশিনের টোটাল প্যাকেজ মূল্য হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো টাকা, স্টক সীমিত তাই দ্রুত। আপনারা যদি মনে করেন নিজের খামারের খাদ্য নিজে উৎপাদন করবেন, বাজারের খাদ্যর তুলনায় আপনি প্রতি কেজি খাদ্য বিশ টাকা কমে উৎপাদন করতে পারবেন। প্রতিদিন যদি আপনার খামারে একশো কেজি খাদ্য প্রয়োজন হয়, আপনার খামারের খাদ্য আপনি নিজে উৎপাদন করলে আপনার দুই হাজার টাকা কস্ট কম হবে। খাদ্য ক্রয় করলে যে টাকা লাগতো, এখন খাদ্য নিজে উৎপাদন করলে তার চেয়ে দুই হাজার টাকা প্রতি একশো কেজিতে কম লাগবে। তাহলে আপনি প্রত্যেকদিন দুই একশো কেজি খাদ্য লাগলে আপনার দুই হাজার টাকা প্রত্যেক দিন আপনার সেভ হচ্ছে, মাসে ষাট হাজার টাকা। তো আপনারা যদি মনে করেন এই মেশিন দিয়ে ছোট এবং বড় করবেন, সেটাও কিন্তু করতে পারবেন। আমি ইতিপূর্বে আপনাদেরকে বড় দানা দেখিয়েছি, আজকে দেখালাম ছোট দানা। তো এগুলা এই মেশিন দিয়ে আপনি উৎপাদন করতে পারবেন। দুই রোলার, তিন রোলার সব ধরনের মেশিনই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।